মোহনপুরবাসীর প্রতি আমার চিরকৃতজ্ঞতা আমি প্রকাশ করছি। সবাইকে নমস্কার, আমার প্রিয় মোহনপুরবাসী। তো আমি দীর্ঘ 3 বছর এখানে এসডিএম হিসাবে কাজ করেছি আপনাদের সকলের সঙ্গে মিলে। তো আমি চেষ্টা করেছি যে যতটুকু পারা যায় আমাদের সরকারের যে রীতিনীতি এবং পলিসি এবং যে ডিসিশন, সিদ্ধান্ত, সার্ভিসেস যত আছে পাবলিকের জন্য, সেগুলি আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য, সরকারি যত সিদ্ধান্ত আছে বাস্তবায়ন করার জন্য সকলকে সাথে নিয়ে, যত পাবলিক রিপ্রেজেন্টেটিভ আছে, বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, সকলকে নিয়ে আমরা সুন্দরভাবে বাস্তবায়ন করার চেষ্টা করেছি। সব কাজ তো শেষ করা যায় না, কিছু কিছু ক্ষেত্রে অসুবিধা থাকে, সেগুলিকে অতিক্রম করে আমরা চেষ্টা করেছি যত তাড়াতাড়ি সার্ভিস দেওয়া যায়। তো আমি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো ইতিমধ্যে আপনাদের মধ্যে আজকে চার্জ নিয়েছেন সজল দেবনাথ মহোদয়, আমার ছোট ভাই বলতে পারেন। উনি আগামী দিন আপনাদের জন্য সেইভাবেই সেই কর্মকাণ্ড, সরকারি কাজকর্ম এগিয়ে নিয়ে যাবেন। তো আমাদের সাব ডিভিশনে অনেকগুলি কাজই চলছে এবং হচ্ছে। তো আগামী দিনে আমাদের মোহনপুরবাসীর অনেক ভবিষ্যৎ আমি উজ্জ্বল দেখতে পাচ্ছি, কারণ আস্তে আস্তে শহর এই মোহনপুরের দিকে অগ্রসর হচ্ছে। আমাদের বিভিন্ন কলেজ এই রোডে হয়েছে, পাঁচ থেকে সাতটা কলেজ অলরেডি হয়েছে, আরও 10-15টি গভর্নমেন্ট সরকারের প্রপোজাল পাইপলাইনে আছে। এগুলি আগামী দিনে আমাদের রাজ্য সরকার যে সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছেন আমাদের মোহনপুরকে। তো আপনারা সরকারের পাশে থাকবেন, আমাদের প্রশাসনের পাশে থাকবেন। নতুন যিনি এসডিএম আসলেন, ওনাকে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন এবং আমি আপনাদের দীর্ঘায়ু কামনা করছি, সুস্বাস্থ্য কামনা করছি এবং মোহনপুর যাতে one of the best sub division গড়ে ওঠে আগামী দিনে, তার জন্য আমি কামনা করছি। ধন্যবাদ সকলকে।